ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বড়দিন উপলক্ষে বিশেষ প্রার্থনা সভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
যীশুখ্রিস্টের আবির্ভাব দিবস অর্থাৎ বড়দিন উপলক্ষে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চে আয়োজিত হল বিশেষ প্রার্থনা সভা। 25শে ডিসেম্বর রাত 12টায় এই প্রার্থনা সভার আয়োজন করা হয়, যে সময়ে বহু মানুষ অংশগ্রহণ করেন বিশেষ এই প্রার্থনা সভায়। ঘড়ির কাঁটা রাত 12টায় পৌঁছানোর সাথে সাথে আতশবাজি ফাটিয়ে দিনটি উদযাপন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর St Bartholomew's cathedral চার্চের ফাদাররা জানান, যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন শান্তির বার্তা দিতে। তারা মানুষের মধ্যে সেই শান্তির বাণী ছড়িয়ে দিচ্ছেন।
আগামী দিনে প্রভু যীশু খ্রিস্ট দ্বিতীয়বার পৃথিবীতে আসছে। যিশুর তো জন্ম হয়েছিল, প্রথম তিনি এসেছিলেন জগতের মানুষকে, জগতের সকল মানুষকে পাপ থেকে মুক্তি পরিত্রাণ দিতে তিনি এসেছিলেন। সে বার্তা তিনি বলে গেছেন। এখন যারা সমস্ত দিক থেকে প্রস্তুত থাকবে, তিনি যখন আসবেন তাদেরকে নিয়ে যাবেন। আর তার আশাতে এই পৃথিবীতে আনন্দে ভরে ওঠার জন্য একটা সুযোগ। কেন আনন্দ? কারণ কি, আমরা পাপের জীবনযাপন করতাম, সেই পাপ থেকে মুক্তি তিনি এসেছিলেন, তার জন্য তিনি নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন, আবার তিনি আসবেন। আর এই জন্যই আমাদের আনন্দ যে আমরা সবাই মুক্তি পরিত্রাণ পাব।
এ একটি বিশেষ দিন, শুধুমাত্র যারা খ্রিস্ট বিশ্বাসী তাদের জন্য নয়, কিন্তু সারা পৃথিবীর মানুষদের জন্য আজকে একটি বিশেষ দিন। কেননা আজকে হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন, তা সারা পৃথিবীতে উদযাপন হচ্ছে। এটি বড়দিন হিসাবে আমরা পালন করি। একে বড়দিন বলে আখ্যা দেওয়া হয়েছে, কেননা তিনি সকলের বড়, তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু হয়েও তিনি মানব রূপে পৃথিবীতে এসেছিলেন। সাধারণ মনুষ্য হয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন। যদ্যপি তিনি ঈশ্বর, স্বয়ং ঈশ্বর, পাপীদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, পাপ থেকে রক্ষা করার জন্য, শান্তি দেওয়ার জন্য, প্রেম ভালোবাসা দেওয়ার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন। এবং তার যে বার্তা, সে বার্তা হচ্ছে যে সকলকে ভালোবাসো, প্রেমে থাকো, পরস্পর প্রেম করো। এবং তার যে সবচেয়ে বড় যেটা, যে তোমরা নিজেদের প্রতিবেশীকে আত্মতুল্য প্রেম করো। তিনি শুধু কথায় এটা বলেননি, তার কাজের মধ্যে তিনি প্রমাণ করেছেন, যেটা সারা বিশ্বে লোকেরা এটিকে স্মরণ করার চেষ্টা করে, অনুসরণ করার চেষ্টা করে, কিন্তু কয়েকজন আমরা পারি, কয়েকজন পারি না। যারা এই তার কথা অনুযায়ী নিজেদের জীবনে তা অনুসরণ করে এবং প্রয়োগ করেন, তারা এই পৃথিবীতে ঈশ্বরের আশীর্বাদ পান। এবং আজকের এই বিশেষ দিনে আমাদের এই বার্তা থাকবে সকল মানুষের কাছে যে ঈশ্বর আপনাদের সাহায্য করুন, আশীর্বাদ করুন। আমরা প্রেমে একাকার হয়ে থাকব। ঘৃণা, অপ্রেম ভাব, হিংসা, এই দেশ, এই সবের জন্য প্রভু আসেননি। ধর্ম নিয়ে মারামারি, ধর্ম নিয়ে খুনাখুনি এবং হিংসা হিংসি, এই সবের জন্য প্রভু আসেননি। মানব যেটা আমাদের সবচেয়ে বড় যে পরিচয়, আমরা মানব, মানুষ। মানুষ মানে প্রেম পরিধান করার জন্য আমরা জন্মগ্রহণ করেছি। এই জন্য আজকে সকলের জন্য এই বার্তা আমাদের আছে বা দিচ্ছি যে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট যেমন সকলকে ভালোবাসলেন, নিজের প্রাণকে বিসর্জন দিলেন। তিনি গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছেন, এত নিরীহ হয়েছেন, ঈশ্বর হয়েও নিজেকে নতনম্র করেছেন এবং শেষে নিজের প্রাণকে বিসর্জন করলেন সারা মানুষের, সর্বমানবের, এই জগতের পাপের জন্য, মুক্তির জন্য, মোক্ষের জন্য, পরিত্রাণের জন্য। সেটা আমরা যেন গ্রহণ করি, পরস্পরকে প্রেম করি, ভালোবাসি। ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন। শুভ বড়দিনের নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। Thank you.
প্রার্থনা করি, পবিত্র জীবন ঈশ্বর, এই মধ্য রাত্রি যে উপাসনাতে আমরা মিলিত ছিলাম, আরাধনা উপাসনাতে রাতে সুরক্ষা সুবিধা দাও, যেন আমরা নিরাপদে বাড়ি ফিরি আর আবার সুন্দরভাবে আগামী দিনে তোমার প্রশংসা করতে পারি। সকল বিশ্বাসী বর্গকে তোমার হাতে রাখি। প্রত্যেক বিশ্বাসীকে তুমি পূর্ণ করো, যিশুর নামে চাই। শান্তিতে প্রস্থান করুন, লোককে ভালোবাসা, সেবা খ্রিস্টের নামে।
না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।